ইঞ্চি সাইজ, ঠিক আছে, একটু কমের বাজেটের ভিতরে এগুলো একটু মাল ভালো, কোয়ালিটিফুল মাল, কম বাজেটের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ছোট ভিতরে না ভাই, কত টাকা থেকে ভাই?
ছোট, এটা 16 ইঞ্চি 650 টাকা থেকে শুরু,
হুম হুম। 650 টাকায় আপনারা ট্রলি ব্যাগ পেয়ে যাবেন।
ট্রলি ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভাই, এটা ছিল সিঙ্গেল তাদের জন্য।
এগুলো যারা পাইকারি নেবেন তাদের জন্য, ঠিক আছে, শুধু পাইকারির জন্য।
ইয়েস। আচ্ছা, 20 ইঞ্চি
এটা হলো 20 ইঞ্চি, 20 ইঞ্চিতে দাম 16 ইঞ্চি একই দাম, এটা 650 টাকা।
কেন ভাই? এত ভাই
কারণ এটার সাইজ ছোট হইলে কস্টের মজুরি সম্পূর্ণ সবকিছুতে একই পড়ছে, এবং কি কোয়ালিটি হেভি করছি, ঠিক আছে।
এবং হেভি মাল না, এটা হেভি মাল। আচ্ছা আচ্ছা, এটাও 650 টাকা। এত বড় ট্রলি পেয়ে যাবেন 650 টাকা শুধু পাইকারি।
650 টাকা, 650 টাকা যারা পাইকারি নেবেন তাদের জন্য।
আচ্ছা, তারপরে
এমনকি এরকম যখন নেবেন আপনি দুইটা এক পিস একসাথে সেট, তখন পেয়ে যাবেন 1350 টাকা।
হুম হুম হুম।
1350 টাকা দুইটা নিলে সেট, ঠিক আছে।
দুইটা নিলে 1350 টাকা। ও আচ্ছা আচ্ছা।
এরকম 20 ইঞ্চি এবং কি 24 ইঞ্চি দুইটা মিলে একটা সেট কম্বো প্যাকেজ, এটা হবে 1350 টাকা, ঠিক আছে।
হুম। ভাই কষ্ট করে যদি আপনার দোকানে চলেই আসে দিবেন কিনা ভাই?
অবশ্যই দিব, যে যদি দোকানে আসে অবশ্যই আমি খুচরা দেবো, একটু কিছু বেশি রাখবো, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যদি 50 টাকা যদি বেশি রাখেন তাও তো তার লাভ।
কিছু তো বেশি রাখতেই হবে, ঠিক আছে। 50 টাকা 100 টাকা বেশি রাখলাম, নিয়ে যাবো, সমস্যা নেই। কিন্তু পাইকারি নিতে হবে, অনলাইনে যোগাযোগ করতে হলে পাইকারি নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জাস্ট ঠিক আছে ভাই।
পাইকারি যারা নেবেন তারা অনলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ট্রলি কিন্তু অনেক আছে দেখেন।
অনেক আইটেম আছে জি।
এই ভাই, তারপরে ট্রলি কোনটা দেখাবেন?
তারপরে এই যে এটা আছে দেখেন, এটা চেয়ে একটু কোয়ালিটি ভালো এটা, ঠিক আছে।
হুম হুম।
মুভিং চাকা, এটা সব দিকে ঘোরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
চাকাটা দেখেন কাস্টমারদের, যেভাবে সব দিকে ঘোরে, ঠিক আছে।
হুম হুম হুম।
মুভিং চাকা, চারটা চাকা, এটা সেট, এটা চাইলে সিঙ্গেলও নিতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে, পুরো সেট নাই। আচ্ছা আচ্ছা।
এটা সেট আছে 20-24 সেট, সেটটা দেখা যায় পড়বে 1900 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম। পুরো সেট দুইটা মিলে 1900 টাকায় পেয়ে যাবেন।
দুইটা মিল সেট 1900 টাকা। এটা কি সব দিকে ঘুরবে চাকাটা, মুভিং চাকা সব দিকে ঘুরবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ না ভাই? ওকে।
এইটারই সেম একটু কোয়ালিটি ভালো হবে। এটা আবার পিছনে দেখেন ডাইস করছি, ঠিক আছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
পিছনেও এই যে স্ট্যান্ডার্ডের ভিতরে ঢুকে দিয়ে এটা পিছনে একটা কাজ করছি, ওইটারই এটা একটু দামি করছে, এটা 2050 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। 2050 টাকায় পেয়ে যাবে।
এটাও কিন্তু সব দিকে ঘুরবে মুভিং চাকা,
মুভিং চাকা দুই পিসের দাম 2050 টাকা।
দুই পিস সেট। আমি যেগুলো রেট বলতেছি সেট বলতেছি, এগুলো চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। এবং চেন গুলো দেখেন কত স্মুথ চেন।
এগুলো একদম ডাবল চেন, এগুলো দেখছেন রানারগুলো দামি, সম্পূর্ণ দামি কোয়ালিটি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। যারা
এইটারই সেম কাপড়ের আছে, কাপড়ের হ্যান্ডেল যারা একটু হেভি চায়, মজবুত, ঠিক আছে, ধরতে খুব স্ট্রং, ঠিক আছে।
হুম হুম। সুবিধা হবে, ইয়েস।
দুই পাশে হ্যান্ডেল, কাপড়ের হ্যান্ডেল, লকগুলা দামি, জিপারগুলা দামি সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে।
এটা সেট, এটাও সেট আছে, দুই পিসের সেট।
আচ্ছা,
এটা নিতে পারবো এলো
এগুলোতে লাভ কিন্তু ভাই এক পিস তো পুরো মাসে বিক্রি করা যাবে।
এক পিসে বিক্রি করা যায় ডাবল দামে, যে দামে কিনে ওই দামে মনে করেন যে সিঙ্গেল বিক্রি করতে পারবো, আর ছোটটা যেরকম বিক্রি করবো এটা পুরোটাই লাভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাভ হয়ে যাবে। চমৎকার। এটা কত টাকা দিচ্ছেন?
এটা আছে 2500 টাকা সেট, পুরো সেট।
2500 টাকা পুরো সেট হয়ে যাবে।
এটা একটু মান ভালো, মান ভালো
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তারপরে দেখেন এখানে অসংখ্য আইটেম রয়েছে, না টেনে দেখেন, আমাদের সাথে থাকেন, না টেনে। যারা আপনারা ট্রলি নিয়ে ব্যবসা করেন, ট্রলি ব্যাগ নিয়ে ব্যবসা করেন, ট্রলি ব্যাগ এবং লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করেন, চলে আসতে হবে আলামিন এন্টারপ্রাইজে।
আলামিন ব্যাগ হাউসে,
আমি দোকানে কার্ডটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই কার্ড অনুসারে চলে আসবেন, হোলসেল দামে নিতে পারবেন ভাই। তারপরে কোনটা দেখাবেন?
ঠিক আছে। ট্রলি আসলে দাম কম দামের চাইতে দামিগুলা বেশি চায় কাস্টমারে বেশি, সব জায়গাতে যখন ফোন দেয় না, ফোন দিয়ে বলে ভাই কম দামে ছাড়া কিছু নাই, একটু ভালো মান দেখান না, একটু ভালো কিছু দেখান না, সেজন্য ভালো কিছু আইটেম করছে।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি চাই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
দেখেন এটা 16 ইঞ্চি সাইজ ছোট, কোয়ালিটি একেবারে হেভি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। বাহ, স্ট্রং।
এটা কাপড় বলে, হ্যাঁ এটা চেরি কাপড় বলে, ঠিক আছে। খুব একবার এটা মুভিং সব দিকে ঘোরে অলওয়েজ, ঠিক আছে।
হুম হুম হুম। ঠিক আছে,
এটা হইব 1300 টাকা, 16 ইঞ্চি অথচ রেট
1300 টাকা। এটা কিন্তু আমরা ভিডিও করছিলাম আগে 600 টাকার ভিতরে, আর এখন এটা পেয়ে যাবেন 1300 টাকা।
650 টাকা,
অর্থাৎ কোয়ালিটি অনুসারে দাম পাবেন।
কোয়ালিটি অনুযায়ী রেট। এটা আছে 22 ইঞ্চি, 20 ইঞ্চি, এটা আছে 20 ইঞ্চি, এটা আছে 1350 টাকা, ঠিক আছে?
তারপরে 22 ইঞ্চি। আচ্ছা আচ্ছা। হুম হুম। 1350 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
এটা কাপড়ের একদম হাজি কাপড়, অরিজিনাল কাপড়। আপনি কাপড়টা সামনে নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবো।
ওকে, এটা কি নিতে পারবে? সব জায়গায় নিতে পারবে না?
হ্যাঁ, সব জায়গাগুলো হ্যাঁ ভাই।
আচ্ছা, 22 ইঞ্চি।
তারপরে এটা আছে 22 ইঞ্চি, 22 ইঞ্চি আছে 1400 টাকা।
এটা ডবল না সিঙ্গেল ভাই?
এটা সিঙ্গেলই 1400 টাকা, কারণ এটার কোয়ালিটি ভালো, ঠিক আছে?
সিঙ্গেল কত টাকা? 2 বছরের ওয়ারেন্টি রয়েছে না ভাই?
একদম মনে করেন যে ওয়ারেন্টি ওয়ারেন্টি সব সহ আছে। এগুলো হলো 1400 টাকা।
আচ্ছা, তার পাশে।
এরপর আছে দেখেন, এটা আছে বড় সাইজ 24 সাইজ, 24 সাইজটা 1450 টাকা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি চাইলে 20-24 সেটও নিতে পারবে, ঠিক আছে?
ওকে,
সেক্ষেত্রে দেখা যায় 2700 টাকা সেট পড়বো যখন এটা সেট নিব, ঠিক আছে?
2700 টাকা সেট। আচ্ছা আচ্ছা, হুম হুম।
এরপরে আছে মনে করেন যে এটারই বড় সাইজ 28 সাইজ।
তো অনেক বড় সাইজ ভাই।
হ্যাঁ, এটা অনেক ওভার সাইজ অনেকের লাগে, সাইজের শেষ না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আমার কাছে কালেকশন আছে ট্রলির, একেবারে ভরপুর কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আপনারা এই প্রতিষ্ঠান থেকে বিয়ের সকল ধরনের কেনাকাটা পেয়ে যাবেন। আপনারা শান্তভার দোকান থেকে নেবেন বিয়ের শেরওয়ানি, গায়ে হলুদের আইটেম, আবার এখান থেকে নেবেন ট্রলি আছে, আবার পার্স পার্টি ব্যাগ রয়েছে,
আমার কাছ থেকে নেবেন, বিয়ের জন্য ট্রলি আছে, পার্টি ব্যাগ আছে, ঠিক আছে, লেডিস ব্যাগ আছে। এগুলা দেখা যায় আপনি এখানে আসলে একসাথে সবাই নিতে পারবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে।